হে দর্শক, গরুর দুধ দোয়ানি দেখছেন, ছাগলের দেখছেন, কিন্তু দুম্বার দুধ দোয়ানি দেখছেন কখনো? দেখেন নাই। তো চলেন আজকে আপনাদেরকে দেখাবো যে দুম্বার থেকে কিভাবে দুধ দোয়ানো হয়, ঠিক আছে? দুম্বা, ঠিক আছে, আসেন। এই যে দেখেন, এই হলো দুম্বা। আমি এখানে ঢুকতাম মানে হলে কি বাড়ি দেবো গা মামায় এই লাগাম কেনে? দর্শক দেখেন, এ হলো দুম্বা, দুম্বার ফার্ম, ঠিক আছে? তো বিষয় হচ্ছে কি, আপনারা হয়তো দেখছেন যে গরু থেকে দুধ দোয়াতে দেখছেন, ছাগল থেকে দেখছেন, ঠিক আছে? কিন্তু বিষয় হচ্ছে কি, আজকে আপনাদেরকে দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
মামা এদিকে একটু এদিক বসো। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই এটা কি?
এটা দুম্বা।
দুম্বা না? কি করতেছেন আপনি?
দুধ দিতেছি।
একটা জিনিস দেখেন দর্শক, একটু কাছে, একটু কাছে হয়তো, এই যে দুধটা দেখেন, মানে একদম গাঢ় না?
গাঢ়।
একদম গাঢ় দেখেন দুধটা, দেখছেন নি? এই যে ভাইয়ে দোয়াইতেছে দুধ। ভাই এই দুধ আপনারা কি করেন?
এগুলো আমরা খাই আর কপিলের বাকিগুলো নিয়ে যায়।
এইটা দুধ, এই দুম্বার দুধ খাইতে কেমন?
অনেক স্বাদ।
ওই যে আমরা যে মাঝে মাঝে চা খাই, এটাকে দুম্বার দুধ দিয়া?
দুম্বার দুধ দিয়া।
আমি তো তাই তো বলি, এত স্বাদ কেন দুম্বার দুধ?
সে স্বাদ।
হ্যাঁ, এটার মধ্যে মনে হয় যে এনার্জিও প্রচুর হবে, ঠিক না?
সে স্বাদ। প্রচুর, প্রচুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, এই এখানে কটা এই দুম্বা দুধ দেয়?
এটা এখানে 28টা আছে।
আচ্ছা, আমি যদি একটু দেখাই, যদি এই যে দেখেন দর্শক, এটি হচ্ছে আপনার দুম্বার দুধ, ঠিক আছে? দুম্বা। তো দুধটা কিন্তু দেখেন একদম গাঢ়, দেখেন একদম গাঢ়, দেখছেন? একদম গাঢ় দুধ, ঠিক আছে? তো আসলে বিষয় হচ্ছে কি, আমরা কিন্তু ছাগলের দুধ দেখছি, গরুর দুধও দেখছি, ঠিক আছে? তো আজকে আসলে আমি চেষ্টা করছি আপনাদেরকে, ওই যে দেখেন ওই একজনে ধরতেছে যে রাহিম, রাহিম তুই কি এটা ধরে লাগে?
না ধরলে দৌড় মারতো না।
হ্যাঁ,
না ধরলে দৌড় মারতো না।
ব্ল্যাক ডায়মন্ডে ধরে রাখছে, বুঝছেন? মোহাম্মদ ভাইও দেখি কিভাবে দোয়া একটা সুন্দর দেখাও না নিচে থেকে।
চশমা দিছে না, না দিয়ে দুধ দোয়ান।
হ্যাঁ না না, হ্যাঁ, চশমা দেওয়া লেখা, ঠিক আছে। এলো হোসেন ভাই, বুঝছেন, বাড়ি নোয়াখালী, বাইলগা ওই কই যেতেছে?
সমস্যা নেই।
আচ্ছা ভাই, আমার একটু হাতে দেন যা দেখি কিরকম স্বাদ এটার টেস্ট, এমনি কাঁচা হলে সমস্যা নাই তো? বাস বাস। এই যে দেখেন একদম লাল দুধ, দেখছেন একদম লাল গরম। দেখি আমি একটু খাইয়া, আমি একটু খাইয়া দেখি কেমন লাগে।
অরিজিনাল, একদম খাঁটি অরিজিনাল। সে স্বাদ করলা পিস।
ওয়াল্লা না না, আমাদের গাভীর দুধ কিংবা ওই যে বাংলাদেশে গাভীর দুধ মানে আপনার একদম কড়া করে যখন পানি ছাড়া জাল দেয় না, জাল লাল লাল করে জাল দেওয়ার পরে যেরকম একটা টেস্ট আসে, সেম এরকম টেস্ট, মানে একদম কাঁচাটা। যদি এখন একটা চিন্তা করেন, জাল দিলে কত টেস্ট হবে, হ্যাঁ দেখছেন কি অবস্থা। তো আসলে যারা নাকি আপনার এই যে বিদেশে আপনার যে বকরির খামারে থাকে বা ওইসব জায়গায় থাকে, তারা আমরা সবসময় ওগুলো খাইতে পারে, ঠিক না?
যে সবসময় এরা খাইতে পারে আর কি।
উজবা মাজরা থাকে না, ওরা আর পায় না আর কি।
ও, যারা মাজার না থাকে তো দেখে না, দুম্বাই দেখে না, খাইবো কই থেকে। তবে দর্শক এই হলো অবস্থান, বুঝছেন? কারণ আমি আসলে আমরা দেখি প্রায় সময়, আমরা কিন্তু এই যে গাভীর দুধ দেখছি, আমরা ছাগলের দুধ দেখছি, তো ওই জন্য আমি আসলে জিনিসটা চেষ্টা করলাম যে দুম্বা যে দুধ দেয়, দুম্বার দুধ যে দোয়া, এটা আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? তো যারা নাকি নতুন দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন অন্য একজন মানুষ দেখতে পারে আসলে দুম্বাও কিন্তু দুধ দেয়, বুঝছেন? আমরা বাংলাদেশে তো দুম্বাই দেখি না, দুধ দেখবো থেকে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আমি আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।